আসসালামু আলাইকুম। আহ, আজকে আমাদের যে নিজেদের ক্রয়কৃত যে বাগান, সেই বাগানে আসছি। তো এই বাগানে আমাদের নিজস্ব গাছ, অনেকগুলোই গাছ রয়েছে। আবার নতুন করেও আমরা বেশ কিছু চারা গাছ রোপণ করছি, যেগুলো থেকে আমরা চার থেকে পাঁচ বছর পরে হচ্ছে রস পাবো ইনশাআল্লাহ। তো এইখানে হচ্ছে অনেকগুলো চারা লাগানো হয়েছে। তো আশেপাশে যে গাছগুলো থেকে এবার আমরা রস পাবো, এরকম অনেক গাছে হচ্ছে আমরা অলরেডি চাষ দেওয়া হয়ে গেছে। আগামী কালকে থেকে ইনশাল্লাহ নলি পোতা হবে। আর কিছু গাছ হচ্ছে আজকে আমরা যে নিজস্ব গাছই যেগুলো আছে সেই গাছই তারা গাছ ঝুড়তেছে এবং গাছ ঝুড়ে হচ্ছে এখান থেকে রস এই সংগ্রহ হবে, এটা থেকে জাল দেওয়া হবে, তারপরে এখান থেকে গুড় পাওয়া যাবে। তো আমরা আসলে আপনাদের একটু সরেজমিনে দেখাইতে চাই যে গাছ তোলা হয় কিভাবে এবং আমাদের যে নিজস্ব গাছই যারা আছে সেই নিজস্ব গাছিদের আসলে শুনবো যে গাছ কাটতে আসলে তাদের কেমন পরিশ্রম হয়, তারা আসলে কতদিনের একটা আহ সময় পরে যে প্রথম রসের সন্ধান পায়, সেগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এই যে এই বাগানে তিন নাম্বার যে বাগান, এই বাগানের থেকে হচ্ছে গাছ তোলা হচ্ছে। এই দেখেন এই যে মাজা সমান গাছ, কিন্তু এটাতে অলরেডি তিন বছর রস সংগ্রহ করা হয়ে গেছে। আগে দুইবার, এইবার হচ্ছে তিন নাম্বার, যেটা তিন তৃতীয়বারের মতো এটা থেকে রস সংগ্রহ করা হচ্ছে। তো আমরা একটু সরাসরি যাবো, দেখি এইখানে কিন্তু কাটা আছে, সাবধানে। এই যে ভাই, ওই যে আপনারা তো ওই যে গাছ কাটতেছেন আর কি, এই গাছ কাটতে পরিশ্রম আসলে আপনাদের কেমন হয় আর কি?
জি, জি। হ্যাঁ, এটা তো বিশাল আকারে পরিশ্রম হয়। মনে করেন এটা গাছ কাটলে ভবিষ্যতে দশ বছর পর দেখা যাচ্ছে তো মাজার ব্যথা হয়।
মাজার ব্যথা হয়ে যায়, তার মানে তো এটা তো একটা পার্মানেন্ট সমস্যা,
জি, মাজার ব্যথা হয়ে যায়। তারপর যখন যখন দেখা যাচ্ছে হয়তো কেউ বিশ বছর কাটে, কেউ পনেরো বছর কাটে, কেউ দশ বছর কাটে। তারপরে মনে করেন যে এইভাবে যদি বেশি দিন কাটা হয়, পাততলায় আঘাত হয়ে মনে করেন চোখের সমস্যা দেখা দেয়। তখন চোখ সব চোখ ঝাপসা ঝাপসা দেখা দেয়।
চোখেরও সমস্যা।
একটা গাছের গোড়ার উপরে তো মনে করেন অনেকক্ষণ দাঁড়িয়ে থাকা লাগে।
ও মানে এই যে, ও আপনার তো সব গাছ নিচে হবে না, সব গাছ কিছু উপর উপরে উঠে উপরে দাঁড়াই থেকে করেন, এই জন্য পায়ে সমস্যা হয়।
গাছ যখন ঝরতে হয় না, গাছ তো উপরে উপরে যে হ্যাঁ, উ- উপরে তখন সমস্যা দেখা দেয়। একটা গাছে প্রায় পনেরো মিনিট বিশ মিনিট গাছে থাকা দাঁড়িয়ে থাকা লাগে।
ও আচ্ছা, এটা কি মানে সাময়িক হয় নাকি এটা সেটা আজীবনের জন্য থেকে যায় আর কি?
মানে ওই না, ওটা তো মনে করেন যখন এ, ব্য- রোগ যখন হয়ে যাবে তখন তো সারা বছর গাছ নেই রোগ দাঁড়াতে।
ও এটা কি শুধু পায়ে ব্যথা হয় নাকি মাজা টাজা?
জি না, মাজায় মা- মাজায় ব্যথা বেশি, আবার চোখের সমস্যা দেখা দেয়।
মাজায় কেন ব্যথা হয়?
মাথায় যে দড়ি বান্ধা হয়, যে দড়িতে একটা চার চার লাগে, এই কারণে আর কি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে এই কারণে হইতেছে মানুষজন এই,
আর আর এই চারা গাছগুলো হলে তো সমস্যা হয় না, কিন্তু মনে করেন বড় গাছে যখন দড়ি বান্ধা হয় তখন তো সমস্যা হয়।
ও তার মানে আপনি বলতেছেন যে এই গাছ তোলার থেকে শুরু করে গাছ রসের জন্য আমরা যে সকল গাছি ভাইদের হইতেছে সাহায্য নিচ্ছি বা গাছি ভাইরা যারা আমাদের এখানে কাজ করতেছে তাদের সবারই একটা মানে স্বাস্থ্য ঝুঁকি আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, কম বেশি একটা আছে তো
আপনারা তো আসলে শুনলেন যে এই যে গাছি ভাইদের মুখে যে একটা গাছ থেকে রস বের করতে কি পরিমাণ পরিশ্রম। ধরেন আমার এইখানে অনেক গাছ আছে, গাছ আছে মানেই যে হইতেছে আমি রস বের করতে পারবো এমন না, কারণ আমি তো আর গাছই না। এইখানকার যে গাছিরা আছে তাদের হইতেছে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি নিয়েই তারা হইতেছে এই রস বের করে, এবং তাদের এদেরকে আসলে আমাদের বাঁচায় রাখতে হবে। এই তাদেরকে বাঁচায় রাখতে হলেই হইতেছে আমরা আপনাদের ভালো মানের গুড় দিতে পারবো আর কি। যদি তারা না থাকে তাহলে আমার এক হাজার গাছ হইতেছে থাকলেও আমার কোনো লাভ হচ্ছে না। এই চাষি ভাইদের আমরা যথেষ্ট পরিমাণে চেষ্টা করি আমাদের এখান থেকে সাপোর্ট দেওয়ার, দিয়ে তারপরে হচ্ছে আমরা এখান থেকে খেজুর রস সংগ্রহ করি এবং এই খেজুর রসটাই আমরা সরাসরি আপনার বাসায় পৌঁছে দিচ্ছি।